আপনার সময় বলি নাই, অনেক সময় বলে না চেক দেয় না, চেক দেয় না, চেকের মধ্যে কোনো নাম্বার থাকে না।
না না, আপনি এটা বানান না, ডক্টর ডিগ্রি নাই, কদমালি হবেন না। আপনি দেখ, আমার কাছে আছে 106, আপনাকে দেখাই, আমি পড়াই।
আপনি 106 কি অস্বীকার করতে পারবেন? না না, আপনি
পড়েন না কেন? এই যে আপনি পড়েন না কেন?
আপনি এটা রাখেন, আপনিই পড়েন, আপনি এটাই রাখেন, আমি সম্মান করে রাখছি।
আরে কনস্টিটিউশন ফেলে দিচ্ছেন কেন? আপনি সম্মান করে পড়েন না কেন?
আপনারা এটাকে ছুড়ে ফেলে দেওয়ার জন্যই তো বলছেন।
আপনি ব্যারিস্টার সাহেবকে আইন শিখাতে আসেন না আপা, আপনি দিয়ে দেখেন না ভাই।
আমি শোনেন,
আমি তো ওই প্রশ্নটা, আহা, আপনি আমাকে বলছেন যে নদীতে ঝাঁপটা দিয়ে দেখেন আপনি মরেন কিনা।
আপনাকে বলাই হচ্ছে আপনি এটা দিয়ে দেখেন না কেন? ও, আপনার কাছে মনে হচ্ছে আপনি সাইন করলেন কেন তাহলে?
না, আমি সাইন করছি, আমার নোটা
আপনি তো সাইন তো করছেনই এটা ইমপ্লিমেন্ট করার জন্য।
এটার নামই জামাত। অঘটন ঘটন পটিয়সী, বাংলায় একটা শব্দ বলে। এই শব্দটা কেন বানিয়েছিল তখন আমার দাঁতে লাগতো, আজকে আমি বুঝলাম এতদিন পরে যে এই শব্দটা এই কারণেই হয়েছিল। আপনি দেখেন জনগণের ইচ্ছা সরকার, উনি বললেন জনগণের ইচ্ছা সরকার যদি হয় তাহলে রাষ্ট্রপতির কাছে ওনারা কেন গেলেন?
সরি,
ওনারা কেন শহীদ মিনারে গেলেন না? কোন আপনার শহীদের বাবার কাছে মার কাছে গেলেন না কেন? ওনারা জনগণের ইচ্ছা সরকার বলছে, তাহলে ওনারা রাষ্ট্রপতি মানে 106 খুঁজে খুঁজে বের করা হয়েছে, বিচারপতির মাধ্যমে খুঁজে খুঁজে বের করা হয়েছে, তাহলে 106টা আসলো কেন? এটা তো আমি আনি নাই, আপনি আনেন নাই, শাহেদ ভাই আনেন নাই, এটা তো সরকারি ভাবে ওইভাবেই আসছে।
হুম হুম
106টা আসছে বলেই তো কথা। এখন 106 তাদের মধ্যে দুরভিসন্ধি ছিল, যাহা 52 তাহাই 53 যে বলে না, এই 52 53 এক হয়ে গেছে।
হুম হুম
তাদের এই দুরভিসন্ধিতে তারা গেজেটে নাম লেখে নাই। গ্যাজেটের নাম না লেখার জন্য ওই 106 ধারায় ছিল 3 মাস। 3 মাসটা এখন আপনি আজীবনকাল 3 মাস চলবে যে পর্যন্ত আপনি নাম না দিবেন।
কোথায় পাচ্ছেন আপা এগুলো?
অনেক অনেক সময় দেয় না, প্লিজ আপনি আপনার সময় বলে নেই, অনেক সময় বলে না চেক দেয় না, চেক দেয় না, চেকের মধ্যে কোনো নাম্বার থাকে না।
না না, আপনি এটা বানান না, ডক্টর ডিগ্রি নাই, কদমালি হবেন না। আপনি দেখ, আমার কাছে আছে 106, আপনাকে দেখাই, আমি পড়াই।
আপনি 106 কি অস্বীকার করতে পারবেন? না না, আপনি
পড়েন না কেন? এই যে আপনি পড়েন না কেন?
আপনি এটা রাখেন, আপনিই পড়েন, আপনি এটাই রাখেন, আমি সম্মান করে রাখছি।
আরে কনস্টিটিউশন ফেলে দিচ্ছেন কেন? আপনি সম্মান করে পড়েন না কেন?
আপনারা এটাকে ছুড়ে ফেলে দেওয়ার জন্যই তো
আপনি ব্যারিস্টার সাহেবকে আইন
ঠিক
বলছেন।
শিখাতে
আছে, ঠিক আছে, ঠিক
আমি
আসেন না
আছে।
শোনেন, আপনি
আপা।
আচ্ছা
ব্যারিস্টার কোনো ডিগ্রি না, শোনেন,
আপনি ব্যারিস্টারের সামনে কথা শুনবেন, কেউ ব্যারিস্টার ডিগ্রি না, আপনার কাছে ডিগ্রি
আচ্ছা আচ্ছা, আমি একটা কথা
ব্যারিস্টার একটা
নিব,
বলি, আমি নীলুফার
ডিপ্লোমা,
আপনার কাছে ডিগ্রি নিচ্ছি,
1 মিনিট 1 মিনিট, আমি
আপনারা
ডিগ্রি নিয়ে
একটা নীলুফার
ব্যারিস্টারকে একদম
নিচ্ছি আপনার কাছ থেকে।
চৌধুরী মনি, আমি একটা কথা বলি, আপনি না না, আপনাকে কেউ আইন শেখাবে না, আপনি সুপ্রিম কোর্টের আইনজীবী।
আপনি 106টা পড়েন না কেন আপা?
আমি
আমার
আমি তা বলি না, 106 পড়তে বলছি।
সরল প্রশ্ন আপনার কাছে, আপনারা তো সবাই এই ওথ অনুষ্ঠানে গিয়েছিলেন, তখন কেন এই প্রশ্নটা তুললেন না?
বলেন, কোন প্রশ্নটা তুলুন?
যখন আপনার ওথ নিল অ্যাডভাইজাররা, আপনাদের সমর্থিত
হ্যাঁ, তো ও
106 কোথায়?
অ্যাডভাইজাররা, তখন কেন এই প্রশ্ন আনেনি?
না, 6 ভিত্তিতে আসেনি, ও তো নাই কনস্টিটিউশনে,
ওকে, আমি
তাহলে শোনেন, জুলাই
কনস্টিটিউশন নাই তো।
তখন আপনারা এই ওথ যে
ঘোষণাপত্র 106 আছে, জুলাই ঘোষণাপত্র উনি বললেন, তাহলে জুলাই সনদ 106 নাই।
ইস,
BNP তো এটা নিয়েই কথা বলছে, BNP তো এটা চায় না, BNP যেটা চায়, যেটা সিগনেচার করছে সেটা চায়, যেটা থেকে বাদ দিচ্ছে সেটা তো চায় না।
ওকে, নীলুফার আপা, এখন আমি একটু অ্যাড করি।
ওকে, হ্যাঁ,
শাহরিয়ার ভাই যেটা বলতে চাচ্ছেন, আপনার বয়স কত হবে শাহরিয়ার ভাই এখন? ধরলাম কত, 45 এরকম, 50?
না না না, তার চেয়েও বেশি ভাই, 50।
ওকে, 50 বছর এসে যদি আপনি বলেন আপনার বাবা মাকে, তোমরা যে বিয়ে করছিলে এটা লিগ্যাল কোনো ডকুমেন্ট আছে আমাকে দেখাও, তাইলে আমি একটা অবৈধ সন্তান।
হুম হুম
এটা বলতেও পারে,
লক্ষ লক্ষ কোটি মানুষের সামনে একটা গণ অভ্যুত্থান হয়ে গেল, শেখ হাসিনা পালালো, 2000 মানুষের জীবন গেল।
এত মানুষ দেখলো,
এরপরে একটা বছর ধরে আমরা ক্যামেরা ট্রায়ালের মাধ্যমে সবকিছু আলাপ করলাম, সরকার গঠন করলাম, এভরিথিং is documented. আপনি যদি এখন বলেন যে 106 না থাকলে এই গভর্নমেন্টের ম্যান্ডেট নাই, তাহলে তো
আপনাকে তা বলিনি, গভর্নমেন্টের ম্যান্ডেট আছে জনগণ, আর্টিকেল 7,
জনগণ
আমি সেটাই
not
আসছিল
বলছি।
106। আবার বলে দিচ্ছি, 106 এর এই সরকার না, এই সরকার আর্টিকেল 7 এর সরকার।
আমরা তো সেই গভর্নমেন্টের ম্যান্ডেটের উপর ভরসা রাখছি এবং বলছি গভর্নমেন্ট এই জনগণ ভোট দিবে, গণভোট নির্বাচনের দিন হবে এবং এই সেখানেই
না, নির্বাচনের দিন হবে কেন? গণভোটের ভিত্তিতে আপনাকে ইলেকশন করতে হবে। ইলেকশন কিসের উপর করবেন আপনি?
তাহলে আপনি ইলেকশন
ইলেকশনটা করবেন কোন আইনের বলে, এটা বলেন না কেন?
না, গণভোটটা কোন সংবিধানে আছে বাইর
এর মধ্যে কোন আইনের বলে করবেন?
আপনার আপনার
করেন? এই সংবিধানে গণভোটটা এখন কোথায় আছে বের করেন, এইটাই বের করেন আপনি, এইটাই বের
আর আপনাকে আগে আগে সেটা বলা তো গণভোট নাই, গণভোট আপনি
আমি
গণভোটটা। তাহলে আপনি গণভোট চান কিভাবে?
12 ফেব্রুয়ারি, আচ্ছা ভালো কথা, আপনারা মেনে নিলাম আপা গণভোট নাই, করলাম না।
গণভোট তো আপনার এই সংবিধানে নাই, তাহলে আপনি চাচ্ছেন কেন?
আপনি একটু দেখান কোন আর্টিকেল আন্ডার আপনি ইলেকশন করবেন, কোন আর্টিকেল আন্ডার ইলেকশন করবেন সেটা দেখান না কেন আপা?
গণভোটের জন্য আরেকটা গণভোট করতে হবে যে আমি গণভোট করতে চাই।
বলেন, দেখাতে হবে না, বলেন।
ওকে,
আপনি কি বলছেন যে এই সংবিধান বাতিল হয়ে গেছে, এটা বলছেন?
এই this constitution have been abandoned.
তাহলে রাষ্ট্রপতি, এই রাষ্ট্রপতির অধীনে আপনারা এখন এই দেশে আছেন কেন?
কেন রাষ্ট্রপতি আবার আপনাকে আবার বলে দিচ্ছি, আবার বলে দিচ্ছি, এটার উত্তর গোজামিল দিয়ে চলতেছে, গোজামিল দিয়ে চলতেছে ভাই, এটা আপনাকে অ্যাডমিট করতে হবে।
He is the last constitutional hold. No গোজামিল নো। আপনারা আসলে কি চান? আপনারা আসলে চান আমাদের
আমরা চাই না, আমরা চাই না।
ওই যে 29 বলছে।
মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত এই সংবিধানকে ফেলে দিয়ে তারা তাদের মতো একটা সংবিধান চায়, যেই সংবিধানে দেশের মানুষ।
আপনারা ৭১ থেকে এই গোজামিল শুরু হয়েছে, আজকেও গোজামিল হচ্ছে। আমাদের মতো না, দেশের মানুষের জন্য সংবিধান, এটা ৭২-এর সংবিধান তো এই ভারতের ড্রাফটের সংবিধান, আপনি এটাকে রাখতে চান কেন?
এই যে উনি এতক্ষণ আসছেন, উনি বাংলাদেশ রাষ্ট্রের এই যে ভিত্তি সংবিধান, এটাকে অস্বীকার করেন।
এতক্ষণ এটা বলতেছি তো না, কোনটা এই সংবিধান ভারতের ড্রাফটের সঙ্গে এটাকে অস্বীকার করি আমরা।
এই যে এইটা ভারতের সংবিধান দিয়ে আপনারা এই 30-35 বছর 54 বছর বাংলাদেশে রাজনীতি করছেন,
এই ৫৩ বছর মানুষকে তো অন্ধ, এই ৫৩ বছরের ফলেই তো আমার এতগুলো ছেলে পেলে জীবন দিতে হলো, তার মনস্টার তৈরি হলো তো এই কনস্টিটিউশনের মধ্যে থেকে।
তাহলে আপনি এই সংবিধান ফেলে দিয়ে, তাহলে আপনি শুরু থেকে আলোচনায় সংবিধান পরিবর্তনের আলোচনা করেন নাই।
সেটাই তো আপনার জুলাই সনদটা কিসের ভাই?
জুলাই সনদ কোন সংবিধান না, জুলাই সনদ সংবিধান না, সংবিধান এই রাষ্ট্রের ভিত্তি, যেই ভিত্তির কারণে বাংলাদেশ রাষ্ট্রে এখন একজন প্রেসিডেন্ট আওয়ামী লীগের প্রেম চুপ্পুকে আমরা রেখে দিয়েছি, কারণ this is the last constitutional hold.
জুলাই, ও জুলাই সনদ, তাহলে আপনাকে দেখাই দিই ভাই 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 আমার লক্ষ্মী ভাই আমার, এটাও তো সরাতে পারিনি বিএনপির কারণে, এটা তো সরাতে পারিনি বিএনপি।
এই রাষ্ট্রে যদি চুপ্পু না থাকে তাহলে এই রাষ্ট্রের কোনো
ভাই দেখেন, এই যে
আচ্ছা,
ভিত্তি নেই।
৮৬টা পরিবর্তন কিসের?
আমরা
এই সংবিধানের প্রথম একটা পরিবর্তন, কেন আমি বললাম ভারতের ড্রাফটেড, এটাকে বলিনি। এই সংবিধান ১৯৭২ সালে শেখ সাহেব যখন আসলেন ১০ তারিখে, উনি ১১ তারিখে কোনো শপথ না নিয়ে নিজে রাষ্ট্রপতি ঘোষণা করলেন। এটা এই সংবিধানের ৭৪ এবং ৮৯ পাতায় পেয়ে যাবেন। তাহলে সে শপথ ছাড়া রাষ্ট্রপতি হতে পারে না, তাহলে সে অবৈধ রাষ্ট্রপতি। অবৈধ রাষ্ট্রপতি যখন শপথ পড়ালেন, আরেকজন রাষ্ট্রপতিকে 12 তারিখে, তাহলে সেই রাষ্ট্রপতি অবৈধ। আর অবৈধ থেকে যখন শুরু, একটু আগে ভাই যেমন বললো না যে 50 বছর পর আপনি বাবা মাকে যদি বলেন যে তোমাদের বিয়ের ডকুমেন্ট দেখাও, কেউ যদি জিজ্ঞাসা করে আপনাকে প্রশ্ন ছুড়ে দেয় যে এটাই তোমার বাবা মা নাকি, তাহলে আপনাকে কি দেখাতে হবে? অবশ্যই আপনার বার্থ সার্টিফিকেট দেখাতে হবে, এবং আপনাকে বার্থ সার্টিফিকেটটাই দলিল এবং বাবা মার কথা যে আপনি তাদের সন্তান। যদি বার্থ সার্টিফিকেটটা রং থাকে তাহলে আমি যত কথাই বলি ওনার আমার বাবা মা, পৃথিবীর কেউ বিশ্বাস করে না, আমার বিশ্বাসে কিছু যায় আসে। সো ডক্টর কামাল হোসেন জুন মাসে এই সংবিধান ভারতে নিয়ে যায় 72 সালের। এই 72 সালের সংবিধানের যে কমিটি করা হয়েছিল সে কমিটি ভাসানী ছিলেন না, মুজাফফর ছিলেন না, ইভেন সুরঞ্জিত বাবু ছিলেন, তিনিও স্বাক্ষর করেননি। জিয়াউর রহমান সাহেব, কেন বললাম এই কথাটা বলতেছি, জিয়াউর রহমান সাহেব প্রথম আসলেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এসে কিন্তু প্রথমে করছেন কি গণভোট, তারপর পার্লামেন্ট ইলেকশন করছেন। দ্যাট গণভোটের মাধ্যমে Ziaur Rahman was the first man যে হচ্ছে একটি লিগালাইজ রাষ্ট্রপতি অফ বাংলাদেশ। কারণ চতুর্থ অ্যামেন্ডমেন্টের পরও শেখ সাহেব ভোট না করে নিজেকে রাষ্ট্রপতি করছেন। আমি ওই জায়গায় যাচ্ছি না, আমি কেন আপনাকে ইতিহাসটা এতটুকুন বললাম, 15 অ্যামেন্ডমেন্টের আগ পর্যন্ত এই সংবিধান একটা জায়গায় ছিল, যেমন কেয়ারটেকার পদ্ধতি ছিল, ট্রান্সফার অফ ক্ষমতার একটা সম্পর্ক ছিল। 15 অ্যামেন্ডমেন্টের পরে এই কনস্টিটিউশন এমন জায়গায় চলে গেছে যে ওই যে শেখ হাসিনা কি বলছে, 72-এর কনস্টিটিউশনে ফিরিয়ে নিয়ে যাব। কারণ বিসমিল্লাহির রহমানির রহিম থেকে শুরু করে জিয়াউর রহমান এবং পরবর্তীতে 91 থেকে 96 দ্বাদশ সংশোধনী পর্যন্ত করা হয়েছে। এই দ্বাদশ সংশোধনী, ত্রয়োদশ সংশোধনী,
ওকে, আমি আমার প্রশ্নের উত্তর পেলাম না। আমরা ইতিহাসে এখন যেতে চাইছি না।
আপনি ত্রয়োদশের মধ্যে আপনার সরল বলছি 15 অ্যামেন্ডমেন্ট দিয়ে তো আপনি 72-এ নিয়ে গেলেন, সেটা তো করলেন যে 2013 সালে।
আমি খুবই সরল একটা প্রশ্ন করেছিলাম যে আপনারা এই দাবিটা আগে কেন তোলেন নাই?
আমি তখন বলবো কিভাবে?
না, কিন্তু আপনি তো বলছেন যে এই সংবিধানটা ভারতের ড্রাফট করা, সেটা তো আপনি বলছেন।
সেটা তো আমরা অ্যামেন্ডমেন্ট করে করে ঠিক করলাম, অ্যামেন্ডমেন্ট যে করলাম 13টা অ্যামেন্ডমেন্ট করে তো একটা তত্ত্বাবধায়ক ব্যবস্থাটা, এটা তো 72-এ ছিল না।
হুম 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 হুম
বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহর উপর বিশ্বাস, রাষ্ট্র, এগুলো তো 72-এ ছিল না। যেগুলো আপনি 15 অ্যামেন্ডমেন্ট করলেন 2013 সালে করে সব বাদ দিয়ে দিলেন, দিয়ে কনস্টিটিউশনটাকে আবার 72-এর কনস্টিটিউশনে নিয়ে গেলেন,
ওকে,
এগুলোকে আপনার সংবিধান থেকে
তাহলে
সব
আল্লাহর উপর
তার মানে
আপনি বাদ দিয়ে দিলেন, অমিট করে দিলেন।
না, সংবিধান তার মানে সংশোধনী যেগুলো হয়েছে সেটাকে উনি কগনিজেন্সে নিচ্ছেন, তাহলে তো
আপনার
আমরা কমপ্লিট, সেজন্য আমরা বলছি পুরাটাই আমরা চেঞ্জ করার প্রয়োজন
সংবিধান আবারও তো, হ্যাঁ ওকে,
তো আপনি
পড়েনি।
তাহলে এখনো তো হচ্ছে।
এখন ওগুলো নতুন করে না ইনস্টল করে এটা আবার ফেলে দিয়ে আপনি নতুন করে করবেন আর কি।
আচ্ছা, কেন আমরা বলতেছি যে আজকে যে 15 অ্যামেন্ডমেন্টের পরে এই কনস্টিটিউশন যে জায়গায় চলে গেছে এবং যে অবস্থায় চলে গেছে, এখন এই পরিবর্তিত কনস্টিটিউশন লিভিং অর্গানিজম বলা হয়, এটা তো সময়ের সাথে সাথে পরিবর্তন হবে।
হুম হুম
তাহলে আপনাকে এখন নতুন করে জুলাই সনদের ভিত্তিতে সেটা তো বলছে 86টাকে চেঞ্জ করাই হচ্ছে,
আচ্ছা ঠিক আছে, আমি ওকে, আবার আমি
পরিবর্তন না নতুন হবে কোনটা?
পরিবর্তন হবে 86টা,
আবারও
হ্যাঁ, তো
তাহলে তার এটা থাকে না।
ঠিক আছে, আমি
পরিবর্তনের জন্যই তো এই সনদ।
সেটা এটাই তো বলা হচ্ছে।
বলছে যে আমরা এই সবগুলো বিষয় মেনে নিয়েছি, 48টা বিষয় যেটা ডিসেন্ট আছে এটা আমরা সংসদ জনগণের ম্যান্ডেট নিয়ে যেই দল ক্ষমতায় যাবে তারা সংসদে এটা প্লেস করবে, আলোচনা করে এটাকে আইনি ভিত্তি দিবে।
আপনি সংসদ নির্বাচনটা করবেন কিসের ভিত্তিতে রে ভাই?
আহা, তাহলে আমরা এখন বসে আছি কিসের ভিত্তিতে?
না তাহলে না আমাকে,
এখানে আমরা যে বাংলাদেশে চলছি কিসের ভিত্তিতে?
কোথায়? একটা অলিখিত সংবিধানের ভিত্তিতে। আপনি সংবিধানের মধ্যে নাই, অবৈধ না, আপনার অলিখিত সংবিধানের মাধ্যমে চলতেছেন।
একটা অবৈধ বাংলাদেশে আমরা চলছি।
That is the doctrine of necessity, আপনি নিজেই বলছেন
এক্স্যাক্টলি। তো ডক্টর অফ নেসেসিটি মানলে কেন আপনাকে সবকিছু ঠিক আছে কিন্তু ইলেকশনটা আমরা হইতে দিব না?
না ইলেকশন হতে দিব না কেন? ইলেকশন হবে না, আপনি এটা পাশ করে নেন না কেন? জিয়াউর রহমান সাহেব তো আগে কি করছেন? গণভোট করছেন। এরশাদ সাহেব আগে গণভোট করছেন।
আচ্ছা
আপনি parliament form of government change করলেন 91 সালে, আগে গণভোট করছেন।
আচ্ছা আমি
জামায়াতকে
তাহলে গণভোট আগে করলে
গণভোটের এই
60টা আসন দিলে কি
সমস্যাটা কি?
ওকে গণভোটের এখন
গণভোট হবে না? হবে না।
আমাদের আসনের তো সমস্যা, একটা আসনও দেন না, গণভোটটা করেন না, সমস্যাটা কি?
গণভোট আগে ছিল, এটা আইনের মধ্যে ছিল, এখন নাই।
শুনতে চাই।
বিনীত প্রশ্ন সেটা হলো, আপনারা কেন ভাবছেন যে গণভোটে হ্যাঁ জয়যুক্ত হবে?
বলেন বলেন বলেন। না রাজনৈতিক ধরে ভাই কোনো সমস্যা নাই, আপনি বিরাচ্ছেন
তাহলে যদি না জয়যুক্ত হয় তাহলে আমার 2000 ছাত্র জনতার এই অভ্যুত্থান অবৈধ হয়ে যাবে?
না, আপনার অবৈধ, আপনি যেটা বললেন, এই যারা এটা বলতেছে, শোনেন শোনেন, আপনার এটা
শেখ হাসিনা রেজিম আবার ফিরে আসবে? রাষ্ট্রপতি ডিক্রি জারি করবে যে না, এই ধরনের কোনো কিছু হয় নাই, এখনো বৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
আচ্ছা আমরা একজনের একজনের করে শুনি, একজনের কথা আগে শুনি।
আপনি কেন এই বিপদ আমার ঘাড়ে ডেকে তুলছেন যে 2000 ছাত্র জনতার গণ অভ্যুত্থানে যখনই আপনি ম্যান্ডেট দিবেন আওয়ামী লীগের 25% ভোট, অন্যান্য ভোট মিলে যদি আপনারা পরাজিত হন, না ভোট যদি এখানে জয়যুক্ত হয়, আমার এই পুরো বাংলাদেশের আজকের যে সরকার, আমার রাষ্ট্র, সবকিছু অবৈধ হবে। এই রাষ্ট্রের বৈধ রাষ্ট্রপতি তখন সে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক প্রধানমন্ত্রী যেটা বলা হয়।
ভাই, আচ্ছা আচ্ছা,
আপনি ওই জায়গায় দেশকে কেন নিচ্ছেন? কোন দুরভিসন্ধিতে নিচ্ছেন?
আপনার কথা ঠিক,
কেন এত আত্মবিশ্বাস যে আপনি গণভোটে হ্যাঁ জয়যুক্ত হবে?
কারণ জুলাই সনদ এত এত ঠুনকো নয়, এতগুলো প্রাণ এত ঠুনকো নয়, রক্ত দাগ এখনো শুকায়নি।
আমি সেখানেই তো বলছি,
আপনি দিয়ে দেখেন না ভাই,
আমি তো ওই প্রশ্নটা, আহা,
আপনাকে বলাই হচ্ছে আপনি এটা দিয়ে দেখেন
আচ্ছা
আপনি আমাকে
না কেন?
ওকে,
বলছেন যে নদীতে ঝাঁপটা দিয়ে দেখেন আপনি মরেন কিনা।
ও আপনার কাছে মনে হচ্ছে আপনি সাইন করলেন কেন তাহলে?
না, আমি সাইন করছি, আমার নোট অফ ডিসেন্ট নিয়ে আমি সাইন করছি।
আপনি তো সাইন তো করছেনই এটা ইমপ্লিমেন্ট করার জন্য। আর ভালো কথা, আপনি নোট অ্যান্ড ডিসেন্ট নিয়ে করতে চাচ্ছেন, খুব ভালো কথা, আপনি গণভোট দেন না কেন?
আপনি গণভোটে যান, গণভোটে নোট অফ ডিসেন্ট সহ যান
নোট অ্যান্ড ডিসেন্ট সহ দেন, আপনি সেই জন্য বলেন, এটাতে তো আমাদের কোনো কিছু নেই, সব আপনি গণভোট দেন দেন
তাহলে ওকে, তাহলে নোট অফ ডিসেন্ট সহ গণভোট হতে পারে। গণভোট, হ্যাঁ, আমার তো মনে হয় না যে গণভোটে কোনো আপত্তি আছে,
না।
না। গণভোট তো ভোটের আগে আমরা বলছি গণভোটের ভিত্তিতেই ইলেকশনটা হতে হবে, এটা আমাদের, তাহলে আপনি লেজিটিমেসি হবে না।
গণভোটে বিএনপির কোনো আপত্তি, কিন্তু নোট অফ তাদের যে নোট ওকে, কিন্তু নোট অফ ডিসেন্ট।
এটা আবেগের কথা বলে লাভ নেই।